এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো তিল্লি। এই ঈদের উপলক্ষে একবারও কিন্তু এই কোরবানি ঈদে তিল্লিটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে এখানে কিন্তু নিয়েছি আমি বড় যে একটা তিল্লি নিয়েছি, এখানে কিন্তু বড় যে একটা তিল্লি হবে 3 ভাগের 1 ভাগ নিয়েছি আমি। নিয়ে যে আলগা পর্দাটা কিন্তু উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একবার শক্ত একটা পর্দা থাকে উপরে চামড়ার মতন, এটা কিন্তু অবশ্যই উঠিয়ে নেবেন। এটা কিন্তু রান্না করতে খেতে কিন্তু আরও শক্ত হয়, খেতে কিন্তু ভালো লাগে না। এই দেখতে পাচ্ছেন পর্দাটা কিন্তু আমি কীভাবে উঠিয়ে নিচ্ছি। এই যে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুই ভাগ করে নিচ্ছি তিল্লিটা, নিয়ে এখন আমি কেটে নেব। এই যে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আর একটু ছোটো করে নিতে পারেন। নিয়ে কিন্তু আমি গরম পানি দিয়ে কিন্তু এটা আমি সেদ্ধ করে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটু ভালো মতন ভেজে নিলাম তেলের সাথে। নেওয়ার পরে এখানে মশলা কষানোর জন্য অল্প কিছু পানি দিয়ে এখানে আমি 2 টেবিল চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এই মশলাটা কিন্তু একবার ভালো মতন আমি কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত তেল ভাবটা না উঠে আসবে। এই যে মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন তিল্লিটা আমি কীভাবে সেদ্ধ করে নিয়েছি, পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে ভালো মতন ধুয়ে নিয়েছি। অনেক কিন্তু রক্ত বাইরায় তিল্লিতে, অবশ্যই ভালো মতন পরিষ্কার করে নেবেন। দিয়ে যে ভালো মতন এই যে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য একটু ঢেকে নিলাম। এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে তিল্লিটা। এখন এখানে আমি আধা কাপের মতন পানি দিয়ে নেব, বড় কাপের। এই পানিতে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। একবার ভাজা ভাজা করে নেব আমি। একবার হলেও কিন্তু এই কোরবানি দিয়ে তিল্লিটা রান্না করে খেয়ে দেখেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, খালি খেতে কিন্তু বেশি ভালো লাগে। এই দেখতেই পাচ্ছেন তিল্লিটা রান্না করা কিন্তু আমার হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।